তা কি তাহলে বলছেন তো হ্যালো ভালো মানুষ কিতা করা ভালো আসেনি। তো আমি জানি আমরা বিকেলে আমি আমি আব্বা মা আব্বা ছোট ভাই তো সবই মিলে আমরা ছাগল গুতো কেন বুঝছি, ছাগল পাইলাম না। তো তারপরে কত সময় দিয়ে গেছে মানে ছোট ভাইটা গেছি ভাই তুমি বাইতে দিয়েছেন ছাগল, তো হ্যাঁ না করছে, না খাওয়া বাদে দেন গেছে গিয়ে আমি একটু কই পাহাড়ের দিকে আসেনি অথবা দেখি লাই বুঝছেন। তো টিল্লা দিয়ে এলাম বুঝছেন, টিল্লা দিয়ে নাই বর্তমানে। তারপরে আমি কই রওনা হয়ে গেছি বুঝছেন, আটটা আটটা বুঝছেন মাত্র গোসল করছে, গোসল করার বাদে হেরান হয়ে গেছে বুঝছেন। তো এর লাগিয়ে নাকি বাক্কা কত সময় আটিলাম, তো আটি আমি বাড়িতে এসেছি, বাড়িতে আমি জিরাইছি। তো জিরিয়া বুঝছেন মোর ছোট ছোট বই নান নানি তারা কইরা ভাই কিছু খাইতাম কিছু আনতে লুডুস আনতে লুডুস আনতে ওলা খইরা বুঝছি। তো তার লাগে আমি গেলাম কিন্তু দোকানও দোকানে গিয়া একটা লুডুস দুইটা দুধ লিয়ে আইলাম, বাড়িকে রওনা দিলাম। তো দুধ দি চা খাইমু আর লুডুস খাইমু মজা হইব। তো তারা ছোট ছোট মানুষ বুঝছেন, তারা অত মানে অতটা মানে ইয়ে করে না মারি চলি। তারপরে তখন তারা ইটা লুডুস খাইতে না, ইটা লুডুস খাইতে খাইতে তারা বিরক্ত হয়ে গেছিল, ওটা লুডুস আনতে বুঝছেন। তো তারপরে ওটা লুডুস গু আনলাম বুঝছেন, আনি আনি বুঝছেন খালি বারবার যাওয়া লাগে বুঝছেন। তো একটা পেড়া আছে নানি, তো যাই আনি এখন তারা ছোট ছোট মানুষ কিতা হবা তারা দিলাইলাম আনিয়া, আর এবার দেখলাম বুঝছেন জিল্লাবাদি আছে না ছাগল গুতো। তারপরে নানার টেকা গুণ দিলাম আনিয়া, কই তার টেকা গুণ দিলাই, তো তার টেকা গুণ দেওয়া জরুরি।